আজ আমরা যাচ্ছি পাহাড়ি এলাকায়। রাত হলেই নাকি জমির আইলের মধ্যে চলাচল করে অদ্ভুত আগুনের লুক্কা। হঠাৎ জ্বলে উঠে আবার কিছুক্ষণ পর মিলিয়ে যায় অন্ধকারে। আমরা কয়েকজন সাহস করে এই রহস্য উদ্ঘাটনে বের হলাম। অনেক খোঁজাখুঁজির পর পাহাড়ের দুর্গম এক স্থানের নিকটে দূর থেকে দেখতে পেলাম হলুদ লাল মিশ্রিত এক ধরনের আলো এই মাঝরাতে জমির আইল ধরে ধীর গতিতে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এ যেন এক ভীষণ রহস্যময় এক দৃশ্য। সাহস করে কাছে যাওয়ার চিন্তা করতেই আগুনগুলো হঠাৎ নিভে গেল। চলার পথে হঠাৎ এমন দৃশ্য তীব্র ভয়ের অনুভূতির জন্ম দেয়। আগুনগুলো কখনো স্থির থাকে না। এগুলো কখনো ছোট, আবার কখনো বড়, আবার মাঝে মাঝে দুলে দুলে চলে যায় দূরে। ভাদ্র এবং আশ্বিন মাসে এদের দেখা যায় বেশি। অনেকের মতে এগুলো ভূত প্রেত বা অতি প্রাকৃত সত্তা। বৃদ্ধদের মতে তারা ছোটবেলা থেকেই এইসব দেখে আসছে, যা কাছে যেতে চাইলে হাওয়ায় মিলিয়ে যায়। আগে প্রায়শই এইসব দেখা যেত, এখন এগুলো অনেক কম দেখা যায়। তবে এরা সহজে কারো ক্ষতি করে না। মানুষ বলে আগুনের লুক্কাগুলোর কোনো ক্ষতি না করলে তারা মানুষের কোনো ক্ষতি করে না। তারা রাতের আধারে জমির আইলে থাকা ক্ষতিকর কাকড়া খেয়ে মানুষের উপকার করে। তবে কেউ এখনও এগুলোর সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। কারো কারো মতে এটি জমির নিচে জমে থাকা মিথেন বা অন্যান্য গ্যাসের কারণে হতে পারে। কিন্তু সত্যিই কি এটি শুধুই প্রাকৃতিক ঘটনা, নাকি কোনো অদ্ভুত শক্তির ইঙ্গিত? এই রহস্য আজ ও অমীমাংসিত। তবে যারা রাতের আধারে এই আগুনের লোক্কার দেখা পেয়েছেন, তাদের অভিজ্ঞতা গায়ে কাটা দেওয়া এক গল্প হয়ে থাকবে। হয়তোবা এই আগুনের লোক্কা আজও তাদের নিজস্ব কোনো রহস্য লুকিয়ে রেখেছে অন্ধকারের অন্তরালে।